আমেরিকায় কর্মরত ভারতীয়দের বছরে এক লক্ষ মার্কিন ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রায় যা নব্বই লক্ষ টাকা ভিসা ফি বাবদ দিতে হবে। গত মাসে এমনই নির্দেশিকায় স্বাক্ষর করেছিলেন মার্কিন president Donald Trump. U S Citizenship and Immigration Services ভারতীয় সময় মঙ্গলবার ভোররাতে এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, এই নির্দেশিকা আপাতত মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মরত ভারতীয়দের উপর প্রযোজ্য হচ্ছে না। ট্রাম্পের গত মাসের সিদ্ধান্তে কয়েক লক্ষ ভারতীয়র চাকরি জীবনে ছেদ পড়ার সম্ভাবনা তৈরি হয়েছিল, কারণ ভিসা রিনিউ করাতে বছরে এক লক্ষ মার্কিন ডলার ব্যয় করতে নিয়োগকর্তা ভারতীয় সংস্থাগুলি অপারগ বলে জানিয়েছিল। স্বভাবতই বিপুল সংখ্যক ভারতীয় দেশে ফিরে আসার সম্ভাবনা দেখা দেয়। যদিও মার্কিন বিজ্ঞপ্তিতে স্পষ্ট করে বলা হয়েছে, ভিসার পূর্ণ মেয়াদ শেষ হওয়ার পর নয়া হারেই ফি মেটাতে হবে। জানা যাচ্ছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের ফোনালাপে এই বিষয়টি উত্থাপিত হয়েছিল। ভারতের প্রধানমন্ত্রী মার্কিন প্রেসিডেন্টকে তার সিদ্ধান্ত পুনর্বিবেচনার আর্জি জানিয়েছিলেন। ভিসা রিনিউয়াল করে থাকে U S Citizenship and Visa Services. বিজ্ঞপ্তিতে তারা জানিয়েছে, এইচ ওয়ান বি ভিসা রয়েছে এমন ভারতীয়দের ক্ষেত্রেও গত মাসের নির্দেশিকা কার্যকর হবে না। তারা আপাতত আগের নিয়মেই ভিসা রিনিউয়ালের সুযোগ পাবেন। ওই সংস্থা আরও জানিয়েছেন, কেউ ভিসা চরিত্র বদলে ওই সংস্থা আরও জানিয়েছেন কেউ ভিসা চরিত্র বদলে এইচ ওয়ান বি ক্যাটাগরির ভিসা পেতে চাইলেও অতিরিক্ত ফি দিতে হবে না। ওয়াকিবহল মহল মনে করছে, ট্রাম্প প্রশাসনের এই ঘোষণা এক কথায় দীপাবলির উপহার, কারণ এবার মার্কিন প্রবাসী ভারতীয় চাকরি এবং পেশাজীবীরা নয়া ভিসা নীতি নিয়ে দুশ্চিন্তায় ছিলেন। দীপাবলিতেও অনিশ্চয়তার অন্ধকার গ্রাস করেছিল তাদের। হোয়াইট হাউসের মঙ্গলবার ভোরের ঘোষণায় অনেকেই দুশ্চিন্তা মুক্ত হলেন। আমেরিকায় বর্তমানে তিন লাখের কিছু বেশি ভারতীয়র এইচ ওয়ান বি ভিসা রয়েছে, যা এই ক্যাটাগরির মোট ভিসার সত্তর শতাংশ। দ্বিতীয় স্থানে রয়েছে চীন। বারো থেকে তেরো শতাংশ এই ভিসা ইস্যু হয়েছে চীনা নাগরিকদের জন্য। আমেরিকা প্রতি বছর আনুমানিক পঁচাশি হাজার এইচ ওয়ান বি ভিসা লটারির মারফত ইস্যু করে থাকে। High news network.